আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমি স্বপ্না। আপনি স্ক্রিনে এই মুহূর্তে যেই মেলটা দেখতে পাচ্ছেন, মূলত এই মেলগুলো আপনি যখন ইউএস এম্বাসির ভিসা ইন্টারভিউর ক্যাটাগরিতে থাকবেন, ভিসা ইন্টারভিউর কিউতে থাকবেন, তখন আপনাকে এই ধরনের মেলগুলো দূতাবাস থেকে পাঠানো হবে এবং আমাকেও পাঠানো হয়েছিল। সেই মেলটা আপনাদের সাথে শেয়ার করছি যাতে আপনি বুঝতে পারেন যে কী ধরনের মেল আপনি পাবেন। মূলত এই মেলটা বাংলাতেই দেওয়া থাকে। দূতাবাস থেকে আপনি ইন্টারভিউর কাছাকাছি সময়ে অথবা আপনি যখন অফার লেটারটা পাবেন তারপরেও এই ধরনের মেলগুলো দেয়া থাকে বা দেয়া হয়, কারণ হচ্ছে আপনি যাতে আপনার প্রিপারেশনটা নিতে পারেন। এইখানে আপনার সাক্ষাৎকারের পূর্বে আপনি কি কি অ্যাক্টিভিটিস বা কী কী আপনাকে করতে হবে সেই বিষয়গুলোই উল্লেখ করা হয়। এবং এইখানে দেখতে পাচ্ছেন যে ustraveldocs.com, এখানে আপনাকে একটি প্রোফাইল ক্রিয়েটের জন্য নির্দেশনা দেয়া আছে। এছাড়াও আপনি মেডিকেল করবেন, সেই মেডিকেলের একটি দিক নির্দেশনা এখানে দেয়া আছে। মিনিমাম আপনাকে 20 দিন আগে মেডিকেলটা করতে হবে। এই নিচের দিকে একটি ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, এখানে ক্লিক করলে সরাসরি ওয়েবসাইটে আপনি দেখতে পারবেন যে মেডিকেলের নির্দেশনাগুলো তাদের ওয়েবসাইটে আছে। এছাড়াও আর যদি আপনার অ্যাপ্লিকেশনটা F4 বা IR5 ক্যাটাগরিতে হয়, সেক্ষেত্রে আপনার পিটিশনার যিনি আছেন সেই পিটিশনারের জন্ম সনদের যে স্ক্যান কপিটা আছে সেটা হচ্ছে সিএক আমাদের যে অ্যাকাউন্ট আছে সেখানে আপলোড করতে হবে। এবং সাক্ষাৎকারের দিন পিটিশনারের আসল নিবন্ধন সনদটা নিয়ে আসতে হবে। এর আগেও আমার বিভিন্ন ভিডিওতে আমি এই কথাটা বলেছি। এছাড়াও আপনার প্রয়োজনীয় যে কাগজপত্রগুলো আছে সিএকে আপলোড করতে কোনো ধরনের প্রবলেম হলে তাদের আপনি জানাতে পারবেন। সাক্ষাৎকারের দিন আপনি কি কি নিয়ে আসবেন এগুলো বাংলাতেই দেওয়া আছে, আপনি পড়ে নিতে পারেন আমার এই ভিডিও থেকে। এখানে সাক্ষাৎকারের দিন অবশ্যই একটি পাসপোর্ট নিয়ে যেতে হবে এবং ভিসার জন্য ছবি আনতে হবে এবং ছবির যে নির্দেশনাটা আছে এখানে লিঙ্ক দেওয়া আছে ছবির নির্দেশনা বলে, এখানে ক্লিক করলে আপনি ওয়েবসাইটে চলে যাবেন সরাসরি এবং সেখানে ছবির যে নির্দেশনা আছে সেগুলো পাবেন। এবং আপনার বিবাহভিত্তিক যেই ডকুমেন্টসগুলো থাকে সেগুলো নিয়ে যেতে হবে, সেই কোন কোন ডকুমেন্টসগুলো মূল কপি নিয়ে যেতে হবে সেগুলো অবশ্যই এখানে দেখতে পাচ্ছেন আপনি। এবং আপনি যদি কোনো কারণে বাংলাদেশের বাইরে 1 বছরের বেশি সময় অবস্থান করেন তাহলে সেই দেশ থেকেও একটি পুলিশ ভেরিফিকেশন সার্টিফিকেট নিতে হয় এবং সেই রকম একটি নির্দেশনা এখানে দেয়া আছে। একটি ওয়েবসাইটের দেখতে পাচ্ছেন যে ভ্রমণ সংক্রান্ত ওয়েবসাইট দেখুন, এখানে গেলে আপনি দেখতে পারবেন এখানে আপনার নির্দেশনা থাকবে যে আপনি কিভাবে পুলিশ ভেরিফিকেশনটা নিতে হবে। আচ্ছা, এছাড়াও আপনি যে ছবি, চ্যাট, রেকর্ড, কপি, রেমিটেন্স রসিদ এই বিষয়গুলো দেওয়া আছে, যেগুলো আমার অলরেডি আমি আমার বিভিন্ন ভিডিওতে শেয়ার করেছি যে কী কী ডকুমেন্টস নিয়ে যেতে হয়, তারাও এখানে একটা নির্দেশনা দিয়েছে এবং একটি গাইডলাইন প্রস্তুত করার জন্য আপনার জন্য একটি ওয়েবসাইটের লিঙ্কও এখানে দেওয়া থাকবে। এছাড়া যদি আপনি কোনো কারণে প্রোফাইল তৈরির ক্ষেত্রে সমস্যার সম্মুখীন হন, আমি এর আগেও আমার একটি ভিডিওতে শেয়ার করেছি যে ইউএস এম্বাসির কল সেন্টার রয়েছে, তাদের সাথে সরাসরি আপনি কথা বলতে পারবেন। বিকেল 4টা পর্যন্ত ওপেন থাকে, সকাল 9টা থেকে বিকেল 4টা পর্যন্ত কল সেন্টারটা ওপেন থাকে। সেখানে আপনি বাংলা, ইংলিশ যে কোনো ভাষাই সিলেক্ট করে কথা বলতে পারবেন। সরাসরি একজন কল সেন্টার রিপ্রেজেন্টেটিভ আপনাকে সহযোগিতা করবে এই বিষয়ে। এছাড়াও আপনি যদি চান যে মেলে আপনি তাদের সাথে যোগাযোগ করবেন, এখানে মেল যেই অ্যাড্রেসটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এই মেল অ্যাড্রেসে আপনি আপনার বিস্তারিত জানিয়ে কেস নাম্বার দিয়ে আপনার ইনফরমেশনটা তাদের কাছে পাঠালে বা আপনার যেই প্রবলেমটা হচ্ছে তাদের কাছে জানালে তারা একটা ফিডব্যাক দেবে। আচ্ছা, এখানে নিচের দিকে দেওয়া আছে যদি আপনি এর মধ্যে মানে সাক্ষাৎকারে উপস্থিত হয়ে থাকেন তাহলে এই মেলটা যাতে আপনি ইগনোর করেন। কারণ হচ্ছে অনেক সময় দেখা যায় এই মেলগুলো সিস্টেম থেকে দেওয়ার কারণে যারা ইন্টারভিউর জন্য কিউতে থাকে অটোমেটিক্যালি তাদের কাছে মেলগুলো ইন্টারভিউর পরেও সেন্ড হয়, যেটা আমিও পেয়েছিলাম। সুতরাং সেই জন্যই এখানে বলা আছে। এবং এই নিচের দিকে দেখতে পাচ্ছেন মেলটার এই ইংলিশে লেখা আছে, যেখানে ইংরেজিতেও আপনি নির্দেশনাটা পড়তে পারবেন। আশা করছি আমার যে মেলটা আমি পেয়েছিলাম, এই ধরনের মেল আমি একাধিকবার পেয়েছি, আপনি হয়তো পাবেন। সেই মেলটা বিষয়ে আপনি একটি স্পষ্ট ধারণা পেয়েছেন। আমি এর আগে এই মেলের বিষয়ে কথা বলেছিলাম। ধন্যবাদ সবাইকে, আশা করছি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।